আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সড়ক দুর্ঘটনায় সরকার ক্ষতিপূরণ দিচ্ছে। সেখানে আগে তিরিশ দিন এক মাসের মধ্যে আবেদন করা লাগতো। এখন এটা সরকার বাড়িয়ে এটা সময় নির্ধারণ করছে তিন মাস। আপনি সড়ক দুর্ঘটনা আহত হলে বা নিহত হলে আপনি তিন মাসের মধ্যে আবেদন করতে পারবেন এবং ক্ষতিপূরণ নিতে পারবেন বাংলা সড়ক পরিবহন BRTA থেকে। সড়ক দুর্ঘটনায় যারা আহত হচ্ছে তাদেরকে সামান্য আহত হলে এক লক্ষ টাকার মতো পেতে পারেন। যদি বেশি ইনজুরি হয় সেক্ষেত্রে আপনি তিন লক্ষ টাকা পেতে পারেন এবং সড়ক দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করে তাদের জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পেতে পারে। এই ক্ষতিপূরণ কারা পাবেন? ক্ষতিপূরণ পাবেন BRTA রেজিস্টার্ড কিন্তু যেগুলো যানবাহন আছে সেই যানবাহন দ্বারা যদি ক্ষতিগ্রস্ত হয় বা মৃত্যুবরণ করে তারাই এই ক্ষতিপূরণ পেয়ে থাকে। এছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে সড়ক দুর্ঘটনায় আহত হলে তারা এই ক্ষতিপূরণ পাবেন না। গত এক বছরে সড়ক দুর্ঘটনায় কী পরিমাণ মানুষ মারা গেছে আমি একটি ডাটা তুলে ধরব। সড়ক দুর্ঘটনায় গত এক বছরে আহত হয়েছেন ষোলো হাজার চারশো ছিয়াত্তর জন। মোটরসাইকেলে ছত্রিশ পয়েন্ট উনত্রিশ শতাংশ মানুষ অ্যাক্সিডেন্ট করেছে। সবচেয়ে দুর্ঘটনার হার হলো মোটরসাইকেলে। আসলে আমরা যারা মোটরসাইকেল চালাই খুব একটু ওভার কনফিডেন্সে চালাই যে আমি তো অনেক ভালো চালাই। আমি মনে করি জীবনটা আপনার একবারই, তাই সড়ক যখন ব্যবহার করবেন অতিরিক্ত ঝুঁকি নেবেন না, নিজের জীবনকে বাঁচাবেন এবং পরিবারকে সাপোর্ট দিবেন।